Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
স্যার।
আরে বিশ্বম্ভর বাবু, আপনি যাননি?
কি করে যাব? আমার বস মানে হেড কেরানি এখন অফিস ছাড়েননি।
আপনি নিজেই তো হেড কেরানি।
মাফ করবেন স্যার, কলেজের প্রিন্সিপাল তো হেড কেরানিরই সমান। দেখুন না স্যার, পড়াবার লোক আপনি, এদিকে রাত্রি 10টা বাজলো, আপনি ফাইল চষে বেড়াচ্ছেন।
আপনি ঠিক কথাই বলেছেন। ফাইলের চাপ এত যে মাসে একটা ক্লাসও নিতে পারছি না। আজ স্টেটমেন্ট বানিয়ে গভর্নমেন্টকে পাঠাও, কাল সে স্টেটমেন্ট বানিয়ে ডিপিআইকে পাঠাও, অথচ ছাত্রদের পড়ানোই আমাদের চাকরি। আপনি আসুন।
আপনি যাবেন না স্যার?
যাবো তো, কিন্তু আপনি যাবেন উত্তরে, আমি যাব দক্ষিণে। আসুন।
আসছি স্যার।
মুরলী, আমি যাচ্ছি, অফিস বন্ধ করে দে।
আগে আচ্ছা স্যার।
ছেড়ে দিন, ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন, কোনো দোষ নেই।
শালা সরু সমাজপতির চামচাগিরি করছিস না? দেখবো কোন শালা সরু সমাজপতি তোরে বাঁচাতে আসে।
মাফ করে দিন,
হুম, থাক, মাস্টারটা ভালো লোক, বুঝিয়ে দিলে বুঝে যাবে।
দরজা খোলো।
কি হয়েছে তোমার? কি হয়েছে বলো না তোমার? এরকম করছো কেন? বাবা, জল নাও। এসো।
কি হয়েছে বাবা?
হ্যাঁ, উঠছো কেন? বাবা,
আমি দেখছি। হ্যাঁ
বাবা,
মাস্টার, স্পটে যা ঘটলো তুমি কিছু দেখোনি, কিচ্ছু জানো না, আন্ডারস্ট্যান্ড?
বাবা, এরা কারা? কিছু বলছো না কেন?
ওরা যাই হোক, তুই অত কথা জিজ্ঞেস করছিস কেন?
হ্যাঁ,
বাবা, তুমি এত কাঁপছো কেন?
শীত শীত শীত। আমি কিছু দেখিনি, আমি কিছু জানি না। তোমরাও কিছু দেখোনি, কিছু যাও না, কিছু যাও না, কিছু না, কিছু না।
ব্যাপার কি?
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। হে মা কালী, মা গো, হে মা কালী, মা গো, আমি আর কত সহ্য করব মা? পাপুরা শহরে রাজত্ব করে চলবে আর আমি চোখ কান বুজে সব সহ্য করে যাব। ও এসেছিল, আমি এসেছি। ওর বেলায় আটি সুটি, আমার বেলায় দাঁত কপাটি। আমার লোকটাকে মেরে ফেললো, আমার ধান্দা কেড়ে নিল। কত সইব মা, কত সইব, কেন সইব?
জল। পাপুরায় পাম্প বসিয়ে আমার চারিদিকে জল শুকিয়ে দিয়েছে। ভীমাটাকে মেরে আমার পাঁজরটা ভেঙে দিয়েছে। পাপুরায়ের ছেলে বান্টি ভীমাকে মেরেছে, তুই বান্টিকে মারবি। দেখ মা দেখ, এরাই আমার নিজের। আরে দণ্ডপানি, পাপুরায়ের হাতে তিন তিনটে মন্ত্রী, 10-10টা বস্তি, 75,000 ভোটার, আর আমার হাতে তিনটে বস্তি, তার মধ্যে অর্ধেকের 18 বছরের কম। না এদের বয়সটা বাড়ছে, না ভোটার সংখ্যাটা বাড়ছে। ও ওরে দণ্ডপানি, ওর সময় বলছে, ও বাজিমাত করে চলেছে। আমারও দিন আসবে, আমিও বাজি মারবো। রাজু কোথায়? রাজু কোথায়?
ও সুরু ভাই,
এই রাজু,
তুমি জানো সুরু ভাই, এই জায়গায় আমি খালি আমার নিজেকে নিয়ে থাকি, নিজেকে নিয়ে কিচ্ছু নেই, কিচ্ছু হওয়ার নেই। তুমি যাও।
মা কালী খুব ক্ষেপে আছে, তার মুন্ডু দরকার, মুন্ডু। মা মাগো,
তুমি না সুরু ভাই, রাজু কখনো ছুঁচো মারে না।
ছুঁচো না রে, বাঘ বাঘ, আর কেউ নয়, পাপ্পু রায়। পাপ্পু রায়ের নাম শুনে রক্ত গরম হয়ে গেল না রে? তুই আসলি কেন?
না, আমি তো এমনি আসলাম, হাসি পেল, সাপে বেজিতে লড়াই চলছে তো পাপ্পু রায়কে শেষ করার জন্য। তোর মদত আমার দরকার নেই।
কিন্তু তোর মতো তো আমার দরকার। ভীমাকে মেরে ফেলার পর রাতে ভয় আমার ঘুম আসে না। তুই আশেপাশে থাকলে আমার সাহস বাড়বে। যাবি?
যাব, কিন্তু এবার তোর আড্ডায় না, আলাদা থাকবো।
তুই যা বলবি আমি রাজি। মা গো, দণ্ডপাণি! আপনার বাড়ির কাছে এত বড় একটা মার্ডার হয়ে গেল, অথচ আপনি বলছেন যে আপনি কিছু জানেন না। রাত্রি 10টার পর আপনি বাড়ি ফিরেছেন, অথচ ঘটনাটা আপনার চোখে পড়লো না। ব্যাপারটা আমি আশ্চর্য হচ্ছি।
আপনি আশ্চর্য হলে আমি কি করতে পারি? আমি তো বলছি আমি কিছু দেখিনি, ব্যাস।
কিন্তু পোস্টমর্টম রিপোর্ট বলছে রাত 9টা থেকে 11টার মধ্যে মার্ডার হয়েছে।
হতে পারে,
কলেজ থেকে মার্ডার স্পট পায়ে হেঁটে আসতে প্রায় 15 মিনিটের মতো লাগে।
হতে পারে।
আপনি যদি 10:30টায় কলেজ ছেড়ে থাকেন, তবে মার্ডার স্পটের কাছে আপনি 10:40 কি 10:45 নাগাদ পৌঁছে থাকবেন।
আমি ঘড়ি দেখে পথ চলি না।
কিন্তু ওদের নিশ্চয়ই দেখে থাকবেন,
কাদের?
যারা মার্ডার করলো আর যে মার্ডার হলো।
দেখুন ইন্সপেক্টর বাবু, আপনি অযথা আমাকে বিরক্ত করছেন। আমি কিছু দেখিনি, কিছু জানি না। যান।
চলো।
কাকু।
ইয়েস।
আমি তনুশ্রী দাশগুপ্ত, জনতার দরবার খবরের কাগজের সিটি করেসপন্ডেন্ট।
আমার সাথে তোমার কোনো প্রয়োজন আছে?
আপনি হয়তো জানেন না, আমরা একই পাড়ায় থাকি। আপনার ছেলে প্রিয়ব্রত আমার চেনা।
কি হলো তাতে? লিসন, খবরের কাগজে ছাপা হবার মতো কোনো কাজ আমি করিনি। So don't waste your time.
আপনি আমাকে ভুল বুঝবেন না কাকু, প্রতিবেশী হিসেবে পরিচিত হতে এলাম। বাই the way, যে মার্ডার হলো আপনি তাকে চেনেন? আমি জানি আপনি তাকে চিনবেন না।
এসব গল্প আমাকে শোনাবার কোনো আবশ্যকতা ছিল কি মিস? আমার নিজের অনেক প্রবলেম, কলেজ, নিজের পরিবার, এর বাইরে আর কিছু ভাবার মতো আমার হাতে সময় নেই।
আর এই রুমালটা মার্ডার স্পটে রাস্তার ফুটপাতের কাছে এটা পড়েছিল। সামান্য জিনিস বলে বোধহয় কারোর নজরে পড়েনি। রুমালে বি অক্ষর লেখা আছে।
এ শহরে বি ইনিশিয়াল থাকা নাম হাজার হাজার থাকবে। এ রুমাল আমার নয়।
আচ্ছা, ইন্টারভিউ দিয়েছো তো?
না।
কেন?
কেমন করে দেবো, কল আসলে তো। তাছাড়া গভর্নমেন্ট অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হয়ে গেছে, কিছু ভালো লাগছে না।
ভালো লাগা না লাগা সেটা মনের ব্যাপার।
না তনু, এমএ পাশ করে 3 বছর হলো, এখনো বেকার বসে আছি। বাবা ওদিকে অধৈর্য হয়ে গেছেন।
আর হ্যাঁ, ভুলে গেছিলাম, তোমাকে একটা জিনিস দেখানোর ছিল।
কি?
দাঁড়াও। এই দেখো।
এটা তো বাবার রুমাল, তোমার কাছে কি করে এলো?
তুমি ঠিক জানো এটা কাকুর রুমাল?
মানে বাবার রুমাল আমি চিনতে পারবো না? এই কোনাতে এই বি এমব্রয়ডারি আছে, এটা কুনি, মানে আমার ছোট বোন সেলাই করেছে।
কাকু তাহলে সেদিন মার্ডার স্পটে ছিলেন, অথচ জিজ্ঞেস করতে বললেন এ রুমাল তার নয় বলে।
হ্যাঁ, What do you mean?
জানি না কেন তোমার বাবা সত্যকে ঢাকছেন, বাট বিলিভ মি প্রব্রত, এই রুমালটা আমি মার্ডার স্পটে পেয়েছি। বুঝতে পারছি না কাকুর মতো সৎ চরিত্রের লোক সত্যকে কেন ঢাকছেন, এতে তার স্বার্থ কি? প্রিয়ব্রত শোনো।
রুমালটা চিনতে পারছো নিশ্চয়ই?
আরে এটা তো আমার রুমাল,
স্বীকার করছো তাহলে?
এটা অস্বীকার করার কি আছে? আমার সব রুমালই তো এমনি।
এ তোমার অনেক রুমালের মধ্যে একটা হতে পারে, কিন্তু এর পিছনে যে রহস্য আছে তার সব রুমালে নেই।
কি বলছিস তুই?
এ রুমাল জনতার দরবারের সাংবাদিক তনুশ্রী দাশগুপ্তর কাছ থেকে পেয়েছি।
বাবু,
সত্যি কথা বলো বাবা, তুমি কেন মিথ্যে কথা বললে? কেন সত্যি কথা লুকোলে? বাবা, ছোটবেলায় তুমি এই ভাই বোনকে পাশে বসিয়ে প্রার্থনা কবিতা শুনিয়েছ, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। তুমি আমাদের বুঝিয়েছিলে সত্যি কথা মানুষের সাহস বাড়ায়। সেই সাহস তোমার কোথায় গেল বাবা? সেই মার্ডার ঘটনার পর থেকে আমি লক্ষ্য করছি তুমি ভয় ভয় জীবন কাটাচ্ছ, সামান্য শব্দতে চমকে উঠছ, বিনা কারণে রেগে যাচ্ছ। বলো বাবা, কেন?
সব কেনর উত্তর হয় না বাবু। এই চর্চার এখানে ইতি হলে আমি খুশি হব।
হ্যাঁ, এই চর্চার এখানে ইতি হবে না বাবা। আমার বাবাকে কেউ কাওয়ার্ড, ভীরু, দুর্বল বলে ভাববে, এটা আমি সহ্য করতে পারবো না।
বাবু,
তোমাকে বলতে হবে বাবা, মার্ডার স্পটের কাছে তোমার রুমাল কেন পড়েছিল? তুমি মার্ডার হতে দেখেছো? মার্ডারকে চেনো? তোমার সামনে তো স্ত্রী, ছেলে মেয়ে সবাই দাঁড়িয়ে আছে, সবার দিকে তাকিয়ে বলো তুমি এ বিষয়ে কি জানো?
তোমাদের সবার মুখ আমার চোখের সামনে ভেসে উঠছে বলেই আমি চুপ করে আছি। দিন রাত আমি ভয়ে ভয়ে কাটাচ্ছি।
তবে তুমি যা আজ পর্যন্ত শিখিয়ে এসেছো এসব কি ভুল বাবা? এক শিক্ষক হয়ে তুমি এ কথা বলতে চাও, যা শিক্ষা দিয়েছো তাকে পালন করা উচিত নয়?
কোনি?
বলো বাবা, তুমি কি জানো বলো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব দেখেছি, সব। আমি মার্ডার হতে দেখেছি, আর মার্ডার বান্টি রায়কে চিনতে পেরেছি।
তাহলে পুলিশের কাছে কেন কিছু জানি না বললে কেন?
কেন বলেছি শুনবি? তাকা, তোর মায়ের কপালে যে সিঁদুর জল জল করছে, বলা মাত্র সেই সিঁদুর মুছে যাবে। আজ পর্যন্ত তোদের মাথার উপর যে হাত ছুঁয়ে আছে, বলা মাত্র সেই হাত তোদের মাথার উপর থেকে উঠে যাবে। সেদিন থেকে আজ পর্যন্ত রাস্তায় ঘাটে, কলেজে, মার্কেটে সেই একটাই ওয়ার্নিং আমার মনে পড়ছে। আপনি কিছু দেখেননি, আপনি কিছু শোনেননি। এই কথাগুলো বন্দুকের গুলির মতো আমার শরীরে বিদ্ধ হয়ে আমাকে আমাকে একটা কাপুরুষ বানিয়ে রেখেছে।
তুমি আমাদের কথা ভেবে এত বড় একটা সত্যি নিজের মধ্যে লুকিয়ে রেখেছিলে, এত বড় অন্যায়কে প্রশ্রয় দিয়ে এসেছো।
শোনো, তুমি বেঁচে আছো বলে আমার কপালে সিঁদুর জল জল করছে না, তা এই জন্যে উজ্জ্বল যে আমার স্বামী সৎ, সাধু আর সজ্জন। অন্যায়ের সামনে সে কখনো মাথা নোয়ায়নি, কি মিথ্যের সাথে কখনো আপোষ করেনি। তোমার সন্তান হবার গর্ভ থেকে বঞ্চিত করো না বাবা।
তবে আমি কি করব?
তুমি থানায় গিয়ে পুলিশের কাছে সমস্ত কিছু বলো।
বাবু,
তুমি তো শিখিয়েছো বাবা, সত্যটা প্রথমে দুর্বল মনে হলেও তাকে গলা টিপে মারার শক্তি কারণ নেই। তুমি আমাদের সবার মুখ চেয়ে থানায় যাও।
ঠিক আছে, যদি তোমাদের সবার এই ইচ্ছে তবে আমি থানায় যাব।
আমি ইন্সপেক্টর প্রমোদ মিত্র। 10 তারিখ রাতে ভীমা শাহকে হত্যা করার অপরাধের জন্য আমি তোকে গ্রেফতার করছি বান্টি রায়।
আরে আমি শুনেছিলাম পুলিশের লোকগুলো জোক করতে জানে না বলে, কিন্তু দেখছি তুমি ভালো জোক করতে জানো inspector. Joke of the year.
আমি যোগ করতে আসিনি, আমি ডিউটিতে এসেছি।
এটা নিশ্চয়ই জোক, না হলে বান্টি রায়কে কেউ না জেনে অ্যারেস্ট করতে আসে।
বান্টি রায়, তুমি কি আমি সেটা খুব ভালো করে জানি। ইন্সপেক্টর, চল। ভাই, ভাই, বড় গোলমাল হয়ে গেছে। সদর থানার ইন্সপেক্টর কিছুক্ষণ আগে বান্টিকে অ্যারেস্ট করেছে। ভাই,
তুই যা।
নন্দু কি বলছিল?
হ্যাঁ, কিছু না, বলল শহরে মশার উপদ্রব।
না, অন্য কিছু বলেছে, নাহলে তোমার মুখ এমন হতো না।
তোমার শরীর ভালো নেই, শুয়ে পড়ো।
আরে তোমার হাতে রক্ত!
কিছু না, কথা হচ্ছে রক্ত না দেখা অবধি পাপ্পু রায়ের রক্তের খিদে মেটে না।